টোটাল এই তিনটা গরু মিলে একটা প্যাকেজ, এই প্যাকেজ নিলে কেমন দাম রাখবেন?
এই প্যাকেজ যদি কোনো দর্শক ভাই নেয় তাই আমি 1,45,000 টাকা নেব।
দামে তো বেশ পড়তায় তাহলে
পর্দায় আজকে রেট দেব একদম পানির রেট। আচ্ছা, দাম রাখছি আমি 1,35,000।
1,35,000 টাকা।
জি
এটার দাম তো আরো সস্তা তাহলে।
হ্যাঁ, আমি গরু চিপ রেট দিচ্ছি। আজকে যে গরুগুলো দেখাবো সব চিপ রেট।
আচ্ছা, ঈদের পরে প্রথম প্রোগ্রাম দেখা যাচ্ছে একদম সীমিত দামে গরু বিক্রি হচ্ছে।
জি ইনশাল্লাহ।
কেউ চাইলে এই গরুর প্যাকেজটাও নিতে পারবে।
জি মোট এক লটে কোনো দর্শক ভাই দেয় তামান বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি দেবো।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন, লট নিলেই গাড়ি ভাড়া ফ্রি।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটালেন?
ঈদ আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো কাটাইছে ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদে বেচা বিক্রি তো ভালোই করছেন এবার দেখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদের পরবর্তী আজকে নতুন প্রোগ্রাম শুরু হচ্ছে।
নতুন প্রোগ্রাম।
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে একটা গাভীর সাথে দুইটা বাচ্চা আছে, জোড়া বাচ্চা দেখাবো। একটা বাইরে একটা গাভী আছে সেটাও দেখাবো, আনকমন জাত। আর তিনটা ব্রাহমা বকনা দেখাবো, সাইওয়াল দেখাবো, জার্সি বকনাও দেখাবো।
টোটালে একদম সব ধরনের গরু বাছুরই আজকে ভিডিওতে আছে।
হ্যাঁ, অরিজিনাল গুজরাটি গির আছে একটা, সেটাও দেখাবো
আচ্ছা, মানে সবকিছু হিসাব করলে দেখা যাচ্ছে ভালো ভালো জাতের যে গরুগুলো থাকা দরকার সে গরুগুলো এখানে আজকে ভিডিওতে পাবে।
ইনশাল্লাহ।
টোটালে আজকে অনেকগুলো গরু দেখাবেন তাহলে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আপনার খামারে যদি সরাসরি আসতে চায়, এখন তো অনেকেই ছুটিতে আছে, ছুটির মধ্যে তো এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ। এখন তো আর রোজা নাই, মানুষের কষ্ট হবে না। আমার বাসায় আসবে, থাকবে, খাইবে, দেখবে। যদি কারো মনের কাছে ভালো লাগে, পছন্দ হলে আমার গরু বাছুর নেবে, কারো পছন্দ না হলে কারো নেওয়ার কোনো দরকার নাই।
আচ্ছা, সরজমিনে আসবে, নিজে টাকা দিয়ে জিনিস কিনবে, নিজের জিনিস নিজে বুঝে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, আমার কাছ থেকে দর্শক আইসে নেওয়াই ভালো, কিন্তু আমার কাছে দর্শক খুব কম আসে, বা যারা আইসে নেয় সেটাই মনে করি লাভবান একটা।
যারা এসে দেখে নেবে তাদের জন্য বেশ ভালো হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখান মোটামুটি বাজার কেমন কম বা বাজার কেমন আছে বর্তমান?
আজকে যে আমি আর 6টা বকনা গরু দেখাবো, 2টা গাভী দেখাবো। যদি কোনো দর্শক ভাই যদি এই মোট এক লটে কোনো দর্শক ভাই দেয়, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি দেবো।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন, লট নিলেই গাড়ি ভাড়া ফ্রি।
জি ইনশাল্লাহ। লট নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, খামারের লোকেশন আপনার পরিচয়টা বলে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
অরণখোলা গরুর হাট, হাটের সাথেই আপনাদের খামার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তারিখ হচ্ছে 3 এপ্রিল 2025 সাল।
জি
কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে গরু মিলাই নিতে পারবে।
হ্যাঁ, আমি সরল জমিনে আইসা দেখে শুনে নেওয়াটাই আমি মনে করি ভালো।
সেটাই।
বুঝলেন? দর্শক ভাই তো টাকা দিয়ে গরু নিচ্ছে, আমার কাছে তোর মাগনা নিচ্ছে না। কিন্তু আমি মনে করি দর্শক ভাই যদি আইসা সরল জমিনে দেখে নিতে, সেটাই আমার মনের কাছে ভালো লাগতো।
তারপরে খামারে দেখলাম কম বেশি সব ধরনের গরু বাছুরই আছে আপনার এখানে।
হ্যাঁ, কম ধরনের এখন গাভী আছে, বকনা আছে, ফ্রিজিয়ান বকনা আছে, সব ধরনের গরু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যে কোনো গরুর জন্য আপনাকে ফোন দিতে পারবে।
ইনশাল্লাহ
আচ্ছা, তো ঠিক আছে, কথা বাড়াবো না, যেগুলো আছে চলেন এক এক করে গরু দেখাই আমরা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিওর শুরুতে একটা চমক গরু আমরা দেখতে পাচ্ছি, এক গরুর দুই বাচ্চা। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা একটা ইন্ডিয়ান একটা শাহিওয়াল গাভী, দুইটা বাচ্চা আছে, জোড়া বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, একটা হলে বকনা বাচ্চা।
আচ্ছা, এক গরুরই দুইটা বাচ্চা হয়েছে, একটা ষাঁড় এবং একটা বকনা।
জি ইনশাল্লাহ। জি।
আচ্ছা, বাচ্চা দুইটা একদম সেম সেম একই বাচ্চা। বাচ্চা দুটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা দুটোর বয়স ধরেন 25 দিন করে হয়, 25-26 দিন করে বয়স হইবে।
তাহলে তো বাচ্চা বেশ ভালো গ্রোথ আছে।
জি ইনশাল্লাহ।
এই গরুর যে দুধ হচ্ছে বাচ্চাই খাচ্ছে না 2-4 কেজি দহন করা যায়?
সকালবেলা যে কোনো দর্শক ভাই কেজি চাইলে দোহন করতে পারবে, আর দুইটা বাচ্চা খাবে।
আচ্ছা, 2 থেকে 4 কেজির মতো দুধ দহন করা যাবে।
জি
আর বাদ বাকি যেটুকু দুধ হবে দুই বাচ্চা খেলেই শেষ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো বাচ্চা দুইটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
ইনশাল্লাহ।
গাভীটা দাঁতে ভাঙছে কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। তাহলে প্রথমবারের মতো বাচ্চা হয়েছে।
জি জি, প্রথমবারের মতন বাচ্চা আছে।
আচ্ছা, টোটাল এই তিনটা গরু মিলে একটা প্যাকেজ। এই প্যাকেজ নিলে কেমন দাম রাখবেন?
এই প্যাকেজ যদি কোনো দর্শক ভাই নেয় তাই আমি 1,45,000 টাকা নেব।
দামে তো বেশ পড়তায় তাহলে।
পর্দায় আজকে রেট দেব একদম পানির রেট।
1,45,000-এ দুইটা বাচ্চা সহ একটা গাভী গরু, টোটালে তিন গরুর একটা প্যাকেজ, সাথে দুধটা ফ্রি।
জি
আচ্ছা, কেউ চাইলে সীমিত দামের মধ্যে এই গরুটা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই। এই নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, একদম মায়াবী একটা গরু। বাচ্চাটাও যেরকম কালার, মাটার কালারও একই রকম, হোয়াইট কালার। এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা ইন্ডিয়ান একটা শাহিওয়াল গাভী।
শাহিওয়াল গাভী এটা।
জি, বাচ্চাটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একদম সাদা ধবধবে রঙের বাচ্চা হয়েছে।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স ধরেন তাও তো 25-26 দিন বা এরকম আছে, কিন্তু হয়তো এক মাস হয় না, এক মাসের নিচে আছে।
এক মাসের নিচে আছে। বাচ্চাটার জাতমান কোয়ালিটি বেশ ভালো পার্সেন্টেজ পাইছে এটা।
জি।
আচ্ছা, তো একদম নাদোষ নাদোষ বাচ্চা। তো গাভী বাচ্চা এখন পর্যন্ত অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই গরুতে।
কোনো সমস্যা নেই। গাভীটা দেখেন যাতে মানে সৌন্দর্য কিনা আছে, কিন্তু এইসব গাভীগুলো কিন্তু সিলেট প্রবাসীরাই বেশি কেনে।
আচ্ছা, তারপরে শৌখিন ক্রেতারাও তো এই ধরনের গরু নেয়।
জি, এগুলো শৌখিন লোক ছাড়া এসব গাভী কোনো লোক কেনে না।
এটা সকাল বিকাল মিলে কয় কেজি দুধ দহন করা যাচ্ছে?
এটা ধরেন এখন বর্তমানে দুধ চলে আসছে, ধরেন কেজি 5-6 দুধ দোয়াইতে পারবে।
5 থেকে 6 কেজির মতো দুধ দহন করা যাবে।
জি, 5 কেজি ধরে নেওয়াটাই ভালো, বাচ্চারা রাতে খাওয়াবে।
আচ্ছা, বাচ্চাটা বড় হয়ে গেলে দেখছে গাভীর দাম বাচ্চাতেই চলে আসবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
এটার প্যাকেজটার দাম কেমন রাখবেন?
এই গাভী আর বাচ্চার দাম রাখছি আমি 1,35,000।
1,35,000 টাকা।
জি।
এটার দাম তো আরো সস্তা তাহলে।
হ্যাঁ, আমি গরু চিপ রেট দিচ্ছি। আজকের যে গরুগুলো দেখাবো সব চিপ রেট।
আচ্ছা, ঈদের পরে প্রথম প্রোগ্রাম দেখা যাচ্ছে একদম সীমিত দামে গরু বিক্রি হচ্ছে।
জি ইনশাল্লাহ।
কেউ চাইলে এই গরুর প্যাকেজটাও নিতে পারবে।
জি।
সাইড করে দেন, পরবর্তী লট 3 নম্বর গরুটা আমরা দেখাই। সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো একটা বকনা গরু। এই বকনাটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা বাহামা 100% একটা বাহামা বকনা বাচ্চা। দেখেন মাথার গেট আপ, পিছনের গেট আপ, নাবি কম্বল সব সমান, পা চারটে মোটা কত, জাতমাত আলহামদুলিল্লাহ, জাতে মানে যা আছে কোনো দর্শক ভাই হাসতে পারবে না, যেটা লিগ্যাল কথা বলছে সেটাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যাতে মানে কোনো কম্প্রোমাইজ নাই।
না ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
ধরেন 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। খানা দানা রুচি তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই খাচ্ছে দেখেন,
বানতলা নিফিলের অবস্থাও বেশ ভালো।
সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো আছে
আচ্ছা, মানে যে কোনো ক্রেতা ভাই গরুটা দেখলে অপছন্দ করতে পারবে না।
ইনশাল্লাহ, পারবে না।
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখবেন?
এই গরুটা প্রাইসটা রাখবো আমি, কোনো দরদাম হবে না, 70,000 টাকা দাম নেব।
অনলি 70,000 টাকা।
জি
আচ্ছা, কেউ চাইলে আজকের যে গরুগুলো দেখা যাচ্ছে কেউ যদি একসাথে নিতে চায়, একসাথে নিলে এখান থেকে অনেক টাকা জিততে পারবে কি তারা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 3 নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই। আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে ব্ল্যাক কালারের যে গরুটা নিয়ে আসছে, নাভি কম্বলে বেশ চলানো, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও দেখেন একটা বাচ্চা, এটা একটা বাহামার ক্রোজ বাচ্চা দেখেন, নাবি কম্বল মাথা কান সব আলহামদুলিল্লাহ এ টু জেড, যেখানে যেটা দরকার সেটাই এই বাচ্চাটার ভিতরে আছে। খুবই একটা ভালো বাচ্চা, কিন্তু আমি ভালো বলছি তা না, আমার দর্শক ভালো বলে সেটাই ভালো
আচ্ছা, হ্যাঁ সেটাই। আজকের ভিডিওতে ভিন্ন ভিন্ন কালারের গরু থাকতেছে, যার যেমন পছন্দ সে সেরকম গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটা ধরেন 10 থেকে 11 মাস বয়স
10 থেকে 11 মাস বয়স, খানা দানা সব ঠিকঠাক আছে।
ইনশাল্লাহ।
তো এই যে সামনে ঘাস ধরা আছে, ঘাসও খাচ্ছে, বানতলার অবস্থাও তো বেশ ভালো দেখতেছি।
দেখেন বাজে 4 দিন নিপিল বুঝা দেন, একবার বাচ্চা হয়েছে সেবার লাগতেছে।
আচ্ছা, মানে দোয়াল গরুর মতো দেখতে লাগতেছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভিডিওর 4 নাম্বার গরু, এটার দামটা কেমন রাখবেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 75,000 টাকা দাম নেব।
75,000 টাকা। জাতমান কোয়ালিটি ধরে একটা ভালো সিমেন্ট দিলে চমৎকার বাচ্চার পেট থেকে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। এই ভিডিও সিরিয়ালে 5 নম্বরে হোয়াইট কালারের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এগুলোটা দেখেন একটা অরিজিনাল একটা বাহামার ক্রোজ বাচ্চা, নাবি কম্বল তলা পা চারটে মোটা, মাথার গেটআপ কি সর্বসমান ইনশাল্লাহ।
আচ্ছা, খানা দানাও বেশ ভালো আছে।
হ্যাঁ, খানা দানা ভালো আছে। বাচ্চাটা ধরেন 10 থেকে 11 মাস বয়স,
10 থেকে 11 মাস বয়স, এখন হিট আসতে আর কয় মাস লাগতে পারে?
এখন আর 2-3 মাস লাগবে।
2 থেকে 3 মাস। ঠিকমতো যত্ন এবং দেখভাল করতে পারলে অল্প দিনে হিটে চলে আসবে গরুটা।
জি
আচ্ছা, তো এই গরুটা যদি না, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এগুলোটাও আমি দাম নেব 75,000 টাকা।
75,000 টাকা।
জি
আচ্ছা, এটারও জাতমান কোয়ালিটি কেমন কি আছে আমরা দেখাই দিচ্ছি, দর্শক ভাইরা চাইলে সরজমিনে এসে গরু মিলায় গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, গরু 100% সুস্থ সবল অবস্থায় আছে।
ইনশাল্লাহ কোনো অংশ কমতে নেই, সব সমান ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। 6 নাম্বার সিরিয়ালে লম্বা লম্বা কানের একটা গরু নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, লাল টকটকে রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ইন্ডিয়ান একটা গুজরাটি গির বলে। এই বাচ্চারা দেখেন মাথাটা উল্টানো, কানা উল্টানো, নাভি কম্বল যা আল্লাহ যা দেশে খুব ভালোই দেশে, জাতমানও ভালো, বাচ্চাটা একদম বলতে গেলে রেডি বাচ্চা।
রেডি টাইপের একটা বাচ্চা গরু।
জি
আচ্ছা, এটা যে কোনো মুহূর্তে এটা চলে আসবে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কান মাথার অবস্থাও বেশ ভালো আছে, জাতমান ধরে যদি কেউ একটা ভালো সিমেন্ট দিতে পারে, ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
ইনশাল্লাহ।
বানতলার অবস্থাও এই গরুটা বেশ ভালোই আছে দেখলাম।
জি
এটার রেটটা কেমন রাখবেন?
এই বাচ্চাটা আমি ৭৫,০০০ টাকা দাম নেব।
৭৫,০০০ টাকা দাম নেবেন। যেই নিক গরুটা দেখবে, দেখে শুনে কেমন কি আছে, জাতমান ধরে কেউ যদি গরু নিতে চায় সেক্ষেত্রে কেউ এই গরুটা নিতে পারবে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা আজকের ভিডিও সিরিয়াল ৬ নাম্বার গরু, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। আজকে ভিডিও সিরিয়ালের ৭ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন বকনা গরু, এই বকনাটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চাটা একটা জার্সি বাচ্চা, দেখেন মাথাটা ছোট, কান ছোট, কোনো নাভি কম্বল কিছুই নাই। পিছনে দেখেন স্কার্টটার কত সুন্দর, পা চারটে দেখেন, কান মাথা সব আমার দর্শককে দেখেন, চোখে কাজল দেওয়া আছে বা মাথাটাও গর্ত আছে, দেখেন অরিজিনাল একটা জার্সি বাচ্চা।
আচ্ছা, জার্সি বাচ্চা তো দেখা যাচ্ছে যে গাভী যদি বানানো যায় দুধের রেজাল্টটা বেশ ভালো আছে।
জি ইনশাল্লাহ।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও ধরেন 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাস বয়স। খানা দানা রুচি বেশ ভালো আছে গরুটার।
জি
আচ্ছা, কেউ যদি নিতে চায়, ভালো মানে একটা গাভী তৈরি করতে চায়, ভালো একটু দুধ পেতে চায়, তারা চাইলে এই গরুটা নিতে পারবে।
জি।
এটার রেটটা কেমন রাখবেন?
এই 7 নম্বর আর একটা বাচ্চা আছে 8 নম্বর, দুইটা বাচ্চা আমি এক জোড়া রেট দেবো।
আচ্ছা, মানে দুইটা বাচ্চা একসাথে জোড়ায় দাম বলবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা আমরা দেখাই। এই পাশে ৮ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা পাকিস্তানি সাইওয়াল বকনা।
শাহিওয়ালের একটা বকনা গরু।
জি।
আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস হয়েছে?
এটাও ধরেন 9 থেকে 10 মাস হবে।
৯ থেকে ১০ মাস।
জি
যারা জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে চায় তারা চাইলে এই গরুগুলা দেখতে পারে।
জি ইনশাল্লাহ। এটা আপনার ওই জার্সিটা চাই 1 মাসের কম বেশি হবে বয়স।
আচ্ছা, মানে দুইটা গরু যদি একসাথে নেয় দেখা যাচ্ছে ১ মাস আপ ডাউন করে বাচ্চা দিয়ে দিবে দুইটা গরুই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এইটার ওইটা জোড়ায় রেট দেবো আমি ৯৫,০০০ টাকা।
দুইটা মিলে ৯৫,
হ্যাঁ ৯৫,০০০ টাকা, কিন্তু একই দাম,
একই দাম, কোনো দাম দর হবে না।
না কোনো দরদাম হবে না। দুইটা বাচ্চা ৯৫,০০০।
দুইটা বাচ্চা যদি একত্রে নেয় ৯৫,০০০ টাকা।
হ্যাঁ, একটা সাইওয়াল বাচ্চা আর একটা জার্সি বাচ্চা।
আচ্ছা, দুইটাই বকনা গরু, কেউ চাইলে নিজেদের খামারে নিজেদের মতো করে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ লালন পালন করলে হিসাব করতে কখনো ইনশাল্লাহ লস নাই।
হ্যাঁ, আগেরটা দুধের গরু আর পরেরটা হচ্ছে জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে পারবে।
জি।
দুইটার ক্ষেত্রে ভালো একটা ভবিষ্যৎ আছে, কেউ চাইলে নিতে পারে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01751603523।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের যে গরুগুলো দেখালাম সবগুলো গরুর ব্যাপারে কথাবার্তা বলে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।